একটা মানুষ কেমন হলে ইতিহাস তাকে চিরকাল মনে রাখে? কেউ ধনসম্পদ দিয়ে নয়, কেউ রাজনীতি দিয়ে নয়, বরং মানুষের সেবা দিয়েই অমর হয়ে যায়। আজ তোমাদের সামনে এমন এক মানুষকে নিয়ে কথা বলবো, যিনি নিজের জন্মদিনেই এই পৃথিবীকে বিদায় জানিয়েছিলেন। একদিকে ছিলেন দেশের মুখ্যমন্ত্রী, আর অন্যদিকে গরিব রোগীর বিনা পয়সার ডাক্তার। এমন মানুষ একটিই ছিলেন এই পৃথিবীতে, ডক্টর Bidhan Chandra Roy. আজ আমরা জানব তার জীবন, তার ত্যাগ আর সেই অমর বার্তা, মানুষের সেবা করাই সবচেয়ে বড় ধর্ম। তা চলো বন্ধুরা, শুরু করি ডক্টর Bidhan Chandra রায়ের জীবনের কিছু মূল্যবান কথা। সালটা ছিল আঠেরোশো বিরাশি সালের পয়লা জুলাই। পাটনার ব্যাঙ্কিপুরে এক সাধারণ বাঙালি পরিবারে জন্ম হয় এক শিশুর। নাম রাখা হয় Bidhan Chandra Roy. তার বাবা প্রতাপচন্দ্র রায় ছিলেন একজন স্কুল শিক্ষক এবং গভীরভাবে জাতীয়তাবাদী মনোভাবের মানুষ। আর তার মা আশালতা দেবী ছিলেন ধর্মপ্রাণ, কিন্তু একই সঙ্গে অসাধারণ দয়ালু ও সমাজসেবী নারী। ছোটবেলা থেকেই বিধানচন্দ্র ছিলেন খুবই চুপচাপ, কিন্তু মনে ছিল এক অদম্য জেদ যে কোনো কাজ করলে সেটা নিখুঁতভাবে শেষ করতে হবে। যখন তার বয়স মাত্র পাঁচ বছর, তখন তার এক বন্ধু গাছে চড়ে পড়ে যায় আর রক্তে ভেসে যায় তার পুরো হাত। সবাই চিৎকার করছে, কেউ সাহস পাচ্ছে না কাছে যেতে। তখন ছোট্ট বিধান নিজে একটা কাপড় ছিঁড়ে বেঁধে দেয় বন্ধুর ক্ষতস্থানে। সেদিন থেকেই তার মনে জন্ম নেয় এক প্রশ্ন, আমি বড় হয়ে এমন কিছু করব যাতে কাউকে এইভাবে কষ্ট পেতে না হয়। এই ঘটনার পর থেকেই তার চিকিৎসার প্রতি আগ্রহ তৈরি হয়। তার স্মৃতিশক্তি ছিল অবিশ্বাস্য। বলা হয় একবার তিনি পুরো একটা ইতিহাসের বই মাত্র দুই দিনে মুখস্থ করে ফেলেছিলেন। এমনকি পরীক্ষায় শিক্ষক তাকে প্রশ্ন করার আগে বলেছিলেন, তুমি উত্তর দিতে পারবে না। কিন্তু বিধানচন্দ্র এমন নিখুঁতভাবে উত্তর দেন যে শিক্ষক বিস্ময়ে অভিভূত হয়ে যান। তাদের পরিবার খুব ধনী ছিল না। বাবা প্রতাপচন্দ্র নিজের বেতনের অর্ধেক অংশ দরিদ্র ছাত্রদের সাহায্য দিতেন। ফলে অনেক সময় বিধানচন্দ্রকে না খেয়েও থাকতে হতো।
কিন্তু তিনি কোনোদিন অভিযোগ করেননি, বরং রাতে তেলের প্রদীপের আলোয় ঘন্টার পর ঘন্টা পড়াশোনা করতেন। তার মা বলতেন, অন্ধকারে যারা আলোর খোঁজে পড়ে তাদের জীবনও একদিন আলোয় ভরে যায়। সেই কথাটাই যেন সত্যি করেছিলেন Bidhan Chandra Roy. তার স্কুল জীবনে এমন কোনো বছর ছিল না যেদিন তিনি প্রথম হননি। বিজ্ঞান, গণিত, সাহিত্য সব বিষয়েই তিনি ছিলেন অসাধারণ। স্কুলের প্রধান শিক্ষক একবার বলেছিলেন, এই ছেলেটা একদিন এমন কিছু করবে যেটা এই দেশ মনে রাখবে, আর সত্যিই তাই হয়েছে। তার স্কুলের একটা ঘটনা, এক সহপাঠীকে অন্যায়ভাবে শাস্তি দেওয়া হচ্ছিল। সবাই চুপ থাকলেও বিধানচন্দ্র এগিয়ে গিয়ে বলেছিলেন, স্যার, সে ভুল করেনি, ভুলটা আমিই করেছিলাম। শিক্ষক অবাক হয়ে যান। সেই সাহসী স্বভাবই পরবর্তীকালে তাকে এক অসাধারণ নেতা হিসেবে গড়ে তোলে। স্কুল পাস করার পর তিনি কলকাতা মেডিকেল কলেজে ভর্তি হতে চাইলেন, কিন্তু বাড়িতে টাকা নেই। তখন তিনি বই বিক্রি করে এবং নিজে টিউশনি করে ভর্তির ফিস জোগাড় করেন। কলেজে যাওয়ার আগে তার মা আশালতা দেবী বলেছিলেন, মানুষের সেবা করো, ডাক্তারি পড়ো, শুধু টাকা রোজগার করলেই হবে না, গরিব মানুষের জীবনও বাঁচাতে হবে। এই কথাটা তিনি সারা জীবন বুকে ধারণ করেছিলেন। Bidhan Chandra Roy কলকাতা মেডিকেল কলেজে ভর্তি হন, কিন্তু প্রথম দিকে তাকে অনেক বাধার মুখোমুখি হতে হয়েছিল। তার পরিবার অর্থনৈতিকভাবে খুব একটা সচ্ছল ছিল না, তবুও নিজের যোগ্যতা আর অধ্যবসায়ে তিনি ডাক্তারি পাশ করলেন। এরপর তিনি লন্ডনে গিয়ে ভর্তি হন Royal College of Physician and Royal College of সার্জনসে। অবিশ্বাস্য হলেও সত্যি, তার আবেদন প্রথমে রিজেক্ট করা হয়েছিল, কিন্তু তিনি হাল ছাড়েননি। আবার আবেদন করেন এবং তিন বছরের কোর্স শেষ করেন মাত্র দু বছরে, যা সেই সময় এক বিরল ঘটনা। দেশে ফিরে এসে তিনি শুধু শহরের বড় লোকদের চিকিৎসা করতেন না, তিনি প্রতিদিন গ্রামের দরিদ্র মানুষদের চিকিৎসা করতেন বিনামূল্যে। যখন অনেক রোগী টাকা দিতে পারত না, তিনি বলতেন, তোমার আশীর্বাদটাই আমার পারিশ্রমিক, টাকা আমার দরকার নেই। তিনি প্রতিষ্ঠা করেছিলেন বহু হাসপাতাল ও স্বাস্থ্যকেন্দ্র, যেমন Chittaranjan cancer hospital, Jadavpur T B হাসপাতাল এবং কলকাতা মেডিকেল কলেজের নতুন বিভাগ।
একবার নাকি এক রোগী তাকে ভিক্ষা করে বলেছিলেন, ডাক্তারবাবু আমি মরে যাব, আমাকে আপনি বাঁচান। Bidhan Chandra Roy তখন হাসতে হাসতে বলেছিলেন, তুমি মরবে না, আমি তোমাকে বাঁচাবো, কারণ আমার ঈশ্বর মানুষ বাঁচানোর কাজেই আমাকে পাঠিয়েছেন এই পৃথিবীতে। এবং সত্যিই তিনি সেই রোগীকে বাঁচিয়ে তুলেছিলেন। ডক্টর রায় বুঝেছিলেন শুধু চিকিৎসা দিয়ে সমাজের রোগ সারানো যায় না, এর জন্য প্রয়োজন সঠিক প্রশাসন। তাই তিনি রাজনীতিতে আসেন এবং কংগ্রেস দলে যোগদান করেন এবং গান্ধীজির ঘনিষ্ঠ সহযোগী হয়ে ওঠেন। গান্ধীজি একবার তাকে বলেছিলেন, বিধানচন্দ্র, তুমি চিকিৎসক হিসাবে দেহ সারাও, এবার এই দেশটাকেও তুমি সারিয়ে তোলো। উনিশশো আটচল্লিশ সালে তিনি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হিসেবে ঘোষিত হন। তখন দেশভাগের পর লক্ষ লক্ষ শরণার্থী পশ্চিমবঙ্গে চলে আসেন এবং বাংলা এক বিশাল সংকটের মুখে পড়ে। কিন্তু Bidhan Chandra Roy দৃঢ় হাতে নেতৃত্ব নেন, গড়ে তোলেন বিধাননগর, কল্যাণী, দুর্গাপুর, আসানসোল, হাবড়া, শান্তিপুর ইত্যাদি আধুনিক শহর। তিনি বলতেন, বাংলার ভবিষ্যৎ গড়ে তুলতে হলে মানুষকে আগে বাসস্থান, স্বাস্থ্য আর শিক্ষা দিতে হবে। তিনি বিশ্বাস করতেন শিক্ষাই সমাজের মেরুদণ্ড। তার উদ্যোগে পশ্চিমবঙ্গের প্রতিষ্ঠিত হয় অসংখ্য শিক্ষা প্রতিষ্ঠান, যেমন কল্যাণী ইউনিভার্সিটি এবং বিভিন্ন মেডিকেল কলেজও তৈরি হয় তার হাত দিয়ে। তিনি শিক্ষকদের জন্য ভাতা, ছাত্রদের জন্য স্কলারশিপ, এমনকি গ্রামীণ স্কুলগুলিতে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষাও চালু করে দেন। Bidhan Chandra Roy ছিলেন মহাত্মা গান্ধীর ব্যক্তিগত চিকিৎসক। গান্ধীজি অসুস্থ হলে তিনি দিন রাত তার সেবায় থাকতেন। তিনি রবীন্দ্রনাথ ঠাকুরের চিকিৎসকও ছিলেন। রবীন্দ্রনাথ শেষ জীবনে যখন অসুস্থ ছিলেন, ডক্টর রায় তাকে চিকিৎসা করেছিলেন। তিনি নিজের জীবনযাপন রাখতেন অত্যন্ত সাধারণভাবে। মুখ্যমন্ত্রী হয়েও ঘুমাতেন কাঠের খাটে, খেতেন সাধারণ ভাত, ডাল আর সবজি। তিনি কখনো নিজের নামে কিছু বানাতে দেননি। তার মৃত্যুর পর মানুষ নিজেরাই শহরগুলির নাম রেখেছে তার নামে, যেমন বিধাননগর ইত্যাদি ইত্যাদি। তার জন্মদিন ও মৃত্যুদিন একই, পয়লা জুলাই। তাই ভারতে এই দিনটি পালিত হয় ডক্টরস ডে হিসেবে। উনিশশো একষট্টি সালে দেশের সর্বোচ্চ নাগরিক সম্মান ভারতরত্ন প্রদান করা হয় তাকে। কিন্তু তিনি সেই সম্মানটাও নিজের নামে রাখেননি। তিনি বলেছিলেন, এই সম্মান আমি গ্রহণ করছি পশ্চিমবঙ্গের জনগণের পক্ষ থেকে।
উনিশশো বাষট্টি সালের পয়লা জুলাই সকালে তিনি নিজের দেহ ত্যাগ করেন। শেষ মুহূর্তে তিনি তার শিষ্যদের বলেছিলেন, আমি চলে যাচ্ছি, কিন্তু মানুষের জন্য কাজ থামিও না তোমরা। সেই দিনটাই ছিল তার জন্মদিন, যেন জীবনের শুরু আর শেষ এক বিন্দুতেই এসে মিশে গেল। আজও যখন কোনো ডাক্তার নিঃস্ব রোগীকে বিনা পয়সায় চিকিৎসা করেন, যখন কোনো মুখ্যমন্ত্রী মানুষের জন্য কাজ করেন, যখন কোনো তরুণ স্বপ্ন দেখে দেশকে গড়ে তোলার, সেই প্রতিটি স্বপ্নের ভেতরে একটু করে বেঁচে আছেন ডক্টর Bidhan Chandra Roy. তার জীবন আমাদের শেখায়, সত্যিকারের সফলতা মানে ক্ষমতা নয়, মানুষের ভালোবাসা অর্জন করা। একটা নাম, একটা মানুষ, যিনি চলে গিয়েও রয়ে গেছেন প্রতিটি হাসপাতালের নিঃশব্দ প্রার্থনায়, প্রতিটি ডাক্তারের শুভকামনায়, প্রতিটি অসহায় মানুষের আশায়। ডক্টর Bidhan Chandra Roy আমাদের শিখিয়েছিলেন, সম্মান, ভালোবাসা আর নিঃস্বার্থ সেবাই হলো প্রকৃত মানব ধর্ম। তার জন্মদিনই তার মৃত্যুদিন, যেন ঈশ্বর নিজেই বলে গেছেন, যে নিজের জীবন দিয়ে অন্যের জীবন বাঁচায় সে কখনো সত্যিকারের মরে না।
আজও প্রতিটি ডাক্তার, প্রতিটি সেবক, প্রতিটি মানবপ্রেমীর ভেতরে একটু একটু করে বেঁচে আছেন তিনি। শ্রদ্ধাঞ্জলি সেই মহামানবকে, ডক্টর Bidhan Chandra Roy. আমি পঙ্কজ মজুমদার, আবার দেখা হবে এমনই এক অনুপ্রেরণার গল্প নিয়ে। ততদিন পর্যন্ত মনে রেখো, মানুষের সেবা করো, তবেই ঈশ্বর তোমার সঙ্গে থাকবেন। নমস্কার বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার পরিবারের খেয়াল রাখবেন।